মনে চায় তোমার সাথে কথা বলি, আল্লাহ তোমার সাথে কথা বলতে ইচ্ছা করে। মুসা আলাইহিস সালাম কথা বলল, আল্লাহ তোমার রসুল মুহাম্মদ রসুলুল্লাহ তোমাকে দেখলো, আল্লাহ আমরা তো আমরাও তো মনে চাই তোমার সাথে একটা প্রেম সম্পর্ক হয়ে যাক। প্রেমের জ্বালা এত জ্বালা আগে জানি নাই, খোদার নূরে পাহাড় জ্বলল মুসা জ্বলল না, খোদার প্রেম নূরে পাহাড় জ্বলল মুসা জ্বলল না। কোরআনের মধ্যে তাকায় তাকায় আল্লাহকে খোঁজে। আল্লাহ বলেন আমাকে ডাকে, আল্লাহ বলে ডাকার সাথে সাথে আল্লাহ বলে ফেলেন, ও বান্দা তুমি আমার কাছে কি চাও, কি চাও? বলে আল্লাহ কি আর চাইবো, সব কিছুই তুমি আমাকে দিলা, সন্তান দিলা, স্বামী দিলা, আল্লাহ সন্তান দিলা, স্বামী দিলা, স্ত্রী দিলা, পিতা দিলা, মাতা দিলা, চাচা দিলা, চাচি দিলা, মামা দিলা, মামি দিলা, খালা দিলা, খালু দিলা, ভাই দিলা, বোন দিলা, সম্পদ দিলা, ঘর দিলা, বাড়ি দিলা, আল্লাহ শরীরটাকে ভালো রাখলা, যতটুকু সমস্যা দিয়েছো এটা তোমার কাছে বলতে লজ্জা লাগে। আল্লাহ বলে না না বল না কি চাস, তা নাহলে তুই আমার আল্লাহ আল্লাহ বলে ডাকতেছিস। আল্লাহকে আল্লাহ আল্লাহ তোমার নামের মজাটা দিয়ে দাও। বলে না তুই আর একটু চা। এই জিনিসটাই আল্লাহ তাআলা জান্নাতের মধ্যেও করবে। জান্নাতীদেরকে বলবে তোমরা আমার কাছে কিছু চাও, জান্নাতীরা বলবে আল্লাহ আমাদেরকে জান্নাত দিছেন, জাহান্নাম থেকে বাঁচায় দিছেন, আর কি আপনার কাছে চাইবো, এর চাইতে বড় পাওয়ার কি আছে? জাহান্নাম থেকে বাঁচায় জান্নাত দিলেন। জীবনে অনেক গুনাহ করেছি, চোখ বন্ধ করলে শুধু গুনাহের কথা মনে পড়ে, কোন দিন কোন মেয়ের হাত ধরেছিলাম, কোন ছেলের হাত ধরেছিলাম, কোন দিন কোন ছেলের চেহারা ধরেছিলাম, কথা বলেছিলাম, হ্যাঁ ডেটিং করেছিলাম। আল্লাহ এই গুনাহ মাফ করে দিয়ে আপনি আমাদেরকে জান্নাত দিলেন, এখন আবার চাইবো? আল্লাহ বললেন বান্দা তুই আমার কাছে চা, কারণ জান্নাতের মধ্যে সব কিছু দিয়ে দিছি। জান্নাত তো দিছেন, অনেক কিছু দিছেন, জান্নাতের মধ্যে অসংখ্য নিয়ামত দিছেন, আর কোনো কিছু তো বাকিই নাই। ওলামায়ে কেরামের কাছে জিজ্ঞাসা করবে, হুজুর কি করা যায়, আল্লাহ তাআলা তো আমাকে বলছেন আমার কাছে কিছু চা, কি আমার কাছে কিছু চা। ওলামায়ে কেরাম বলে দিবেন, হুর গিলমান জিতনি নিয়ামতে হায় তো সবসে বেহতর নিয়ামতে দিদার তো। ওলামায়ে কেরাম বলবেন, ওরে বান্দা, আল্লাহর বান্দা শোনো, আল্লাহ যেহেতু তোমাকে বলেছে আমার কাছে কিছু চা, তাহলে তুমি বলো আল্লাহ আপনাকে চাই। কাকে চাই? আল্লাহ আপনাকে চাই।
হুর গেলমান জিতনি নিয়ামতে হায় তো সবসে বেহতর নিয়ামতে দিদার তো। আল্লাহ আপনাকে চাই। তখন আল্লাহ বলবেন কি ঠিক আছে, যা আমাকে দেখবি, আচ্ছা ঠিক আছে। তখন এক এক করে পর্দা সরাইতে থাকবে জান্নাতের মধ্যে আল্লাহ এক একটা পর্দা সরাইতে থাকবে, একটা একটা পর্দা করা সরাইতে থাকবে। আর ওই বান্দা বলবে সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, আপনি এত সুন্দর, সুবাহান আল্লাহ, আপনি এত সুন্দর, আগে জানতাম না আল্লাহ জান্নাত তো আমার কাছে কি হয়ে গেল, জিরো হয়ে গেল। আল্লাহ জান্নাতের সৌন্দর্য আপনার সৌন্দর্যের কাছে বিলীন হয়ে যাচ্ছে। আল্লাহ একটা একটা করে পর্দা সরায়, বান্দা লাফাইতে থাকে খুশিতে, আল্লাহ আপনি এত সুন্দর, আগে যদি জানতাম দুনিয়াতে আপনার কুদরতি পায়ে সেজদা দিয়ে বসে থাকতাম। আল্লাহ আপনি যে এত সুন্দর আগে যদি জানতাম তাহলে দুনিয়াতে কোনো গুনাই করতাম না, ফরজ নামাজ ছাড়তাম না, রোজা ছাড়তাম না, কোরআন ছাড়তাম না, কিচ্ছু ছাড়তাম না, দিন ছাড়তাম না, ইসলাম ছাড়তাম না। বলে আল্লাহ আপনি আমাকে আর একটু সৌন্দর্য দেখান, আপনার সৌন্দর্য এত পাগল। আল্লাহ আল্লাহ আপনি এত সুন্দর, আল্লাহ আপনি এত সুন্দর, আর একটু সৌন্দর্য দেখান, আপনার আর একটু সৌন্দর্য আমি দেখতে চাই। হুর গেলমান জিতনি নিয়ামতে হায় তো সবসে বেহতর নিয়ামতে দিদার তো। আল্লাহ আপনি এত সুন্দর আগে জানতাম না, আল্লাহ আপনি এত সুন্দর আগে জানতাম না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দা তুই আমাকে দেখতে থাক। এইভাবে করে পর্দা সরাইতে থাকবে, সরাইতে থাকবে, আর সমস্ত বান্দারা লাফাইতে থাকবে, চিল্লাইতে থাকবে, আল্লাহ আপনি এত সুন্দর, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। শরীরের মধ্যে, পশমের মধ্যে শরীরটাও থাকবে জান্নাতি বান্দার। কত হাত বলেন? একশো বিশ হাত লম্বা থাকবে, ষাট গজ লম্বা থাকবে, সাত হাত প্রস্থ থাকবে। শরীরের প্রত্যেকটা পশমে পশমে আল্লাহর প্রেমের জ্বালানি পুরানি শুরু হয়ে যাবে। শরীরটা তুলার মতো ভাসতে থাকবে, শরীরটা লাফাইতে থাকবে, লাফাইতে থাকবে, লাফাইতে থাকবে। আল্লাহ আপনি এত সুন্দর। সুর গেলমা জিতনি নিয়ামতে হায় তো সবসে বেহতর নিয়ামতে দিদার তো। আল্লাহ আপনি এত সুন্দর। আল্লাহ সৌন্দর্য দেখাইতে দেখাইতে সব পর্দা সরাই ফেলবে, শুধু দুইটা পর্দা রাখবে, একটাকে দুইটা পর্দা রাখবে, সব পর্দা সরাই ফেলবে। পর্দা সরানোর পরে বান্দা বেহুশ হয়ে যাবে শেষ পর্যন্ত। আল্লাহ সৌন্দর্য দেখ।